আজকে আমরা জানব বিভিন্ন দেশের মধ্যে আন্তর্জাতিক সীমারেখার সম্পর্কে। তাহলে চলো জেনে নেওয়া যাক। আন্তর্জাতিক সীমারেখার নাম বলবো আর সেই সীমারেখাগুলি কোন কোন দেশের মধ্যে অবস্থিত সেই সম্পর্কেও বলা হবে। দেখো, র্যাডক্লিফ লাইন মনে রাখবে, এই আন্তর্জাতিক সীমারেখাটি ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। র্যাডক্লিফ লাইন ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। নেক্সট, ম্যাকমোহন লাইন ভারত এবং চীনের মধ্যে অবস্থিত। পরবর্তী লাইন অফ কন্ট্রোল, এটি ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। Line of actual control Bharat ও চীনের মধ্যে অবস্থিত। পরবর্তী ডুরান্ড লাইন পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে অবস্থিত। নেক্সট, হিন্ডেনবার্গ লাইন জার্মানি ও ফ্রান্সের মধ্যে অবস্থিত। পরবর্তী ম্যাগিনট লাইন ইটালি, জার্মানি, ফ্রান্সের মধ্যে অবস্থিত। পরবর্তী সিগফ্রাইড লাইন কোথায় অবস্থিত? জার্মানি ও ফ্রান্সের মধ্যবর্তী অবস্থিত। পরবর্তী ওডার-নেইসে লাইন, এটি পূর্বতন পূর্ব জার্মানি ও পোল্যান্ডের মধ্যে অবস্থিত। পরবর্তী ম্যানারহেইম লাইন, এই আন্তর্জাতিক সীমারেখাটি রাশিয়া ও ফিনল্যান্ডের মধ্যে অবস্থিত। পরবর্তী শাতিল আরব, এই আন্তর্জাতিক সীমারেখাটি ইরাক ও ইরানের মধ্যে অবস্থিত। পরবর্তী 49তম প্যারালাল বৃহত্তম, এটি মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যে অবস্থিত। পরবর্তী 38তম প্যারালাল, এই আন্তর্জাতিক সীমারেখাটি উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার মধ্যে অবস্থিত। পরবর্তী 37তম প্যারালাল আন্তর্জাতিক সীমারেখা ভারত ও মায়ানমারের মধ্যে অবস্থিত। নেক্সট, 28তম প্যারালাল, এটি ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। পরবর্তী 24তম প্যারালাল, এটি ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। পরবর্তী 17তম প্যারালাল, এটি অবস্থিত উত্তর ও দক্ষিণ ভিয়েতনামে। নেক্সট, 16তম প্যারালাল নামিবিয়া ও আঙ্গোলার মধ্যে অবস্থিত।
পরবর্তী, ইংলিশ চ্যানেল ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে অবস্থিত। মালাক্কা প্রণালী মালয়েশিয়া ও সুমাত্রার মধ্যে অবস্থিত। পরবর্তী, জিব্রাল্টার প্রণালী ইউরোপ ও আফ্রিকার মধ্যে অবস্থিত। পক প্রণালী ভারত ও শ্রীলঙ্কার মধ্যে অবস্থিত। গ্রেট চ্যানেল এটি ভারত, আন্দামান নিকোবর ও সুমাত্রার মধ্যে অবস্থিত। পরবর্তী, 8 ডিগ্রি চ্যানেল ভারত, মিনিকয় দ্বীপ ও মালদ্বীপে অবস্থিত। নেক্সট, কার্জন লাইন পোল্যান্ড ও রাশিয়ায় অবস্থিত। কিছু উল্লেখযোগ্য সীমারেখা: ডানকান প্যাসেজ গ্রেট আন্দামান ও লিটল আন্দামানে অবস্থিত। নেক্সট, 9 ডিগ্রি চ্যানেল লাক্ষাদ্বীপ ও মিনিকয় দ্বীপ। পরবর্তী, 10 ডিগ্রি চ্যানেল আন্দামান ও নিকোবর। নেক্সট, সমবেরো চ্যানেল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। আজ এখানেই শেষ করলাম।